আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিও আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল ব্রিজ অফিসের মাধ্যমে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই দুটি বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে পাঠাবেন, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন ব্রিজ অফিসের মাধ্যমে প্রকাশিত জাগরণী চক্র ফাউন্ডেশনের নতুন বিজ্ঞপ্তি। এই ভিডিওর আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে সহকারী উপজেলা কর্মসূচি সমন্বয়কারী সমৃদ্ধি কর্মসূচি। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী ছাব্বিশে সেপ্টেম্বর। আমি আবার বলছি, আগামী ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদেরকে আবেদনপত্র সম্পূর্ণ করতে হবে। এই পদটি আকর্ষণীয় হওয়ার কারণ হচ্ছে এই পদে আবেদন করার জন্য কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, তবে আপনার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বয়স সর্বোচ্চ পঁচিশ বছর হতে হবে। সামাজিক উন্নয়নমূলক কাজে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়স কিন্তু এই পদটির জন্য শিথিলযোগ্য। বিজ্ঞপ্তিতে স্পষ্ট কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার কাজের দায়িত্ব হবে কর্মসূচির আওতায় পরিচালিত সকল কাজ সমৃদ্ধি কর্মসূচি উপজেলা সমন্বয়কারীকে সহযোগিতা করা, নিয়মিতভাবে উপজেলা আওতাভুক্ত কর্ম এলাকার ভ্রমণের মাধ্যমে কার্যক্রমসমূহ বাস্তবায়ন ও মনিটরিং করা, সংশ্লিষ্ট উপজেলায় স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধির সাথে সমন্বয় প্রতিবেদন তৈরি, সভা ও প্রশিক্ষণ পরিচালনা করা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে বাস্তবায়নে পারদর্শী ও আন্তরিক হয়ে কাজ করা। তো এই পদটিতে আপনাদেরকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা। এছাড়াও কর্মসূচির বাজেট অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার কর্মক্ষেত্র হবে অফিসের ভিতরে। চাকরির ধরন হবে ফুল টাইম অর্থাৎ স্থায়ী ক্যাটাগরি চাকরি। আপনাদের কর্মস্থল হবে যশোরের চুয়াডাঙ্গা, যশোর সদর, ঝিকরগাছা, মাগুরা, শাহালিকা এই স্থানে আপনাদের কিন্তু কর্মস্থল হবে। এই পদটিতে সর্বমোট শূন্যপদ রয়েছে চারটি। চারটি শূন্যপদে আপনারা কিন্তু আবেদন করেন না, সেই হিসাবে সবসময় কিন্তু আবেদন কম পড়ে থাকে। তাই আমি আশা করবো আপনারা আবেদন করবেন। এই পদটিতে আবেদন করবেন কীভাবে সেটি যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন দুই নাম্বার বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। এই ভিডিওর দুই নাম্বার পদটির নাম হচ্ছে উপজেলা কর্মসূচি সমন্বয়কারী সমৃদ্ধি কর্মসূচি। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী ছাব্বিশে সেপ্টেম্বর। আমি আবার বলছি, আগামী ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র সম্পূর্ণ করতে হবে। এই পদটিতে আবেদন করতে আপনাকে ন্যূনতম স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, সামাজিক উন্নয়নমূলক কাজে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এই পদটির জন্য বয়স একদম শিথিলযোগ্য, অর্থাৎ আপনার অভিজ্ঞতা যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনার বয়স পঁয়ত্রিশের উপরে হলেও কিন্তু এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে সংশ্লিষ্ট উপজেলায় কর্মসূচির ফোকাল পয়েন্ট হিসেবে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধির সাথে সমন্বয়, প্রতিবেদন তৈরি, বাজেট বাস্তবায়ন, হিসাব সংরক্ষণ, সভা ও প্রশিক্ষণ পরিচালনা, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড বাস্তবায়ন, পারদর্শী এবং আন্তরিক হওয়া, নিয়মিতভাবে উপজেলার আওতাভুক্ত কর্ম এলাকার ভ্রমণের মাধ্যমে কার্যক্রমসমূহ বাস্তবায়ন, মনিটরিং এবং তত্ত্বাবধান করা। এরপরে মাসিক বেতন পাবেন পঁচিশ হাজার টাকা। এছাড়াও কর্মসূচির বাজেট ও বরাদ্দ অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। এই পদটিতে আপনার কর্মক্ষেত্র হবে অফিসের ভিতরে। আপনার চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী ক্যাটাগরির চাকরি। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনাদের কর্মস্থল হবে যশোরের চুয়াডাঙ্গা, যশোর সদর, ঝিকরগাছা, মাগুরা, শাহালিকা, এই সকল স্থানে আপনাদের কিন্তু নিয়োগপ্রাপ্ত হতে হবে। তো এই পদটিতে সর্বমোট জনবল নেওয়া হবে চারজন। এই দুটি বিজ্ঞপ্তি কিন্তু আজকে সতেরোই সেপ্টেম্বরে প্রকাশিত হয়েছে। এই দুটি পদে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন এবং অনলাইন, দুই মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা অফলাইনের মাধ্যমে আবেদন করবেন, আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ, প্রধান কার্যালয়, ছিচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো। এই ঠিকানায় আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে। নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ বরাবর আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে সদরতলা পাঁচশো সাইজের রঙিন ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আবেদনপত্রের মোবাইল নাম্বার ও খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। ইমেলে আবেদনপত্র পাঠানোর ক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই পিডিএফ ফরম্যাট করে পাঠাতে হবে। ইমেল আবেদনপত্র যারা পাঠাবেন তাদের কিন্তু এই ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে job dot J C F at the Gmail dot com. এছাড়াও আপনাদের যদি কারো এই দুটি বিজ্ঞপ্তি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে ফার্স্ট এবং সেকেন্ড কমেন্ট চেক করবেন, সেখানে দুটি বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নিতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।